যে আরাবুল ইসলাম তাদের ভাঙড়ের মানুষের অন্তরে আছে ছোট ছোট বাচ্চাদের অন্তরে আছে আমি চুরাশি সাল থেকে দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আরাবুল ইসলামকে চেনে আরাবুল ইসলামকে কোন করার মতন মানুষ এখনো কেউ নেই তৃণমূল নেতা আরাবুল ইসলামের জেল মুক্তির পর থেকেই তার সঙ্গে ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক ও ক্যানিং পূর্বের বিধায়ক শৌকত মোল্লার দ্বন্দ্ব ক্রমশ বাড়ছে পরপর তিন দিন তিন জায়গায় আরাবুল অনুগামীদের উপরে হামলার অভিযোগ উঠেছে শৌকত অনুগামীদের বিরুদ্ধে শৌকত মোল্লাকে নিশানা করতে ছাড়ছেন না আরাবুল ইসলামও ভাঙড়ের মাটিতে এক হারবাদ আজকে তৃণমূল কংগ্রেসে এসে পুরনো তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে যে এই ধরনের হারমাত ছাড়া দলটাকে এখন ক্ষতি করার চেষ্টা করছে দলের ঐক্য থেকে ভেঙে চুরমার করে দেওয়ার চেষ্টা করছে দলকে ছিন্নবিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে কোন পাগল কী বলছে না বলছে সেটা তার বিষয় এতে দল কোনো এসব এসবের বিষয়ে গুরুত্ব দেয় না তারা তৃণমূল কংগ্রেসটা করে তারা জানে যে দলের নীতি আদর্শ নৈতিকতা এতে দলের কোনো ক্ষতি হবে না কোনো প্রভাব পড়বে না কিছু হবে না দু পয়সা এক পয়সা লোকেরা কে কি বললো না বললো কি আসে যায় তাতে তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো লড়াই আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করছি না এই প্রেক্ষিতে এবার শৌকত মোল্লার সমর্থনে সরব হলেন যাদবপুরের তৃণমূল সাংসদ রবিবার ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে কর্মীসভার আয়োজন করেন শৌকত মোল্লা সেখানেই সৌকতের সামনে দাঁড়িয়ে নাম না করে আরাবুল ইসলামকে তীব্র আক্রমণ করেন সায়নী ঘোষ সকাত মোল্লা বিগত তিন বছর ধরে যেরমভাবে ভাঙরকে সময় দিয়েছে পরে থেকে ইলেকশন করেছে ভাঙরকে একটা পার্টি থেকে একটা পরিবারে পরিণত করেছে ভাঙর তৃণমূল কংগ্রেসকে কাজে ভাঙরবাসীর কাছে শঙ্কাত মোল্লার কি অ্যাকসেপ্টেন্স সেটা যদি অন্য কারুর মেনে নিতে কষ্ট হয় তাহলে সেটা তার সমস্যা পুরো লোকসভা ভোটের সময় জেলবন্দি ছিলেন আরাবুল ইসলাম নির্বাচনে ভাঙড় বিধানসভা কেন্দ্রে চল্লিশ হাজারের বেশি ভোটে লিড পান সায়নি এবার শওকতের কর্মী সমাতি নাম না করে আরাবুলের বিরুদ্ধে তোপ দাগলেন সংসদ রঞ্জিত হালদার এবিপি আনন্দ দক্ষিণ চব্বিশ পরগনা সত্য অন্তহে সত্যের খোঁজও তাই সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত অকুতভয় এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক যা মনে মুক্ত তথ্যযুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়া যায়। জাটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ করার লক্ষ্যে কোন সীমানার ঠুকুটি আমরা মানব না এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে পালিয়েছে নাই নাকি বাংলা গুজব চায় না বাংলা খবর চায় বাংলা খবর বাংলার খবর